নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের আশীর্বাদের দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, আজকে সকালবেলা দেখেন একটু কুয়াশা পড়ছে। আজকে এখন বাজে প্রায় 6টা আর কি। আমি বাড়িতে 6টার সময় উঠি, একটু দেরি হয়েছে আজকে। আর একটু 6টার আগে উঠি বাড়িতে। এখন আজকে একটু দেরি করে উঠছি, কারণ বাড়ির তো কাজ তাই, এনে তো কোনো কাজ নাই। আর এদিকে হাঁসটি বেচারেছে সকালবেলা। এই যে আমার ভাই বউ হ্যাঁ ই করতেছে, ঘর ঝাড়ু, উঠান ঝাড়ু হইতেছে, ঘর দোর পুরা টুরা দিয়ে এখন উঠান ঝাড়ু হইতেছে। সকালে কাজ, বাসি কাজ সাইরা পরে স্নান টান কইরা পরে যে রান্দা বাড়া বাও করা হইব। আর আজকে আর আমি কাজ করি না, হঠাৎ টুকটাক করি। আমি ভাবছিলাম উঠানটা ঝাড়ু হইতে, হেরা কইতেছে না তুমি এসে বেরোতে তুমি ঝাড়ু টাড়ু দাও। আর মাত্র ঘুম থেকে উঠছি তো গলাটা এই জানি কেমন কেমন লাগতেছে। কুয়াশা পড়ছিল। ওই যে দেখেন একটু কুয়াশা ভাব, সকালবেলা আরও কুয়াশা আছে, এখন একটু ওস পড়ছে। এখনো শীত আসে নাই, তারপরও শীতের মতনই বোঝা যাইতেছে, মনে হয় শীতকাল আয়া পড়ছে। দেখেন আবহাওয়াটা কিরকম, সে স্তব্ধ হয়ে রয়েছে। সকালবেলা অনেক সকালে ওঠা হয়েছে, আর আরও সকালে যদি দেখানো যেত তাহলে বুঝতে পারতেন কেমন কুয়াশা পড়ছে। আমি এদিকে আইছি গুড্ডিরে লইয়া, এই যে গুড্ডি মনারে লইয়া আমি এদিকে আইছি। মনা, এই যে গুড্ডি, গুড্ডি তাকাও, তাকাও গুড্ডি, রাগ করছো তুমি? এই যে আই মনা, আমরা গুড্ডি মনা উঠে গেছে সকালে, আছে সকাল থেকে কারেন্ট নাই, রাতে 5টার সময় গেছে কারেন্ট, এখন আইসে না, মশা কামড়াইতেছে, অনেক মন খারাপ করে দাঁড়িয়ে রয়েছে। মশা কামড়াইতেছে, আর মাথা কাজ যেতেছে। মনা, রাগ করছো তুমি? তো দাদা ভাই দিদি ভাইরা, এদিকে যাইতেছি কচু শাক তুলতে মন্দির থেকে। এদিকে যাইতেছে বৌদিমণি, মামিমা যাইতেছে, শিকারি যাইতেছে, গুড্ডি যাইতেছে। এখন আমিও যাইতেছি, আমি পিছন পিছন। আইসি পরে মন্দিরে যাই নাই, অনেক কিছু মন্দিরটা দেখে আইয়াম, কচু তুলে লই আইয়াম। এদিকে ঈশা তিশান দৌড়ে আইতেছে, যাইবার লেগে তাড়াতাড়ি আয়। গুড্ডু দৌড় আছে, আমি সবার লাস্টে আস্তে আস্তে যাইতেছি। শহরে বাড়ি ঘরের ভিতরে পেয়ারা গাছ লাগাইছে, সাথে বেল গাছ আছে। বেলগুলো কত বড় হয়েছে দেখেন। আমরা এক গলি ছেড়ে আরেক গলি দিয়ে ভিতর দিয়ে ঢুকতেছি, দুই গলি ছাড়াইয়া এখন আবার সিধা গলি দিয়ে ঢুকলাম।
এই যে দেখেন, এটা তেজপাতা গাছ, এদিকে আবার নিম পাতা গাছও আছে। এদিক দিয়ে ফলের গাছের অভাব নাই, কাঁঠাল গাছ আছে, আম গাছ আছে, আতা ফুল গাছও আছে। এটি মানে বাইদানিরা ঘর না?
হ্যাঁ।
ওহন মানে এটি নতুন করছে ঘরটি?
না, এটি আগে আছিল, এটি
দেখছিলাম না তো এই সময়।
আরেকবার আইছি, যে সময়, এই সময় আসিল না। এটি জায়গা আবার আয়।
আর হেরা যায় আর আয়। আমরা যেদিন ময়মনসিংহ আইছি, এদিনও দেখছি কত নতুন বাসা বানতাছে অন্য সাইডে দিয়ে।
যে সময় ব্যবসাটা ভালো হয় না, এই সময় ওরা আয়।
এনে আবার কলা গাছও লাগাইছে, দিয়ে দে কলার ছড়ি বান্ধা।
সাগর কলা।
সাগর কলা এটি। ঈশান, আচ্ছা, আচ্ছা, হেনে যাও, নিচে দিয়ে যাও। আয়, এন্দা। এন্দা, মানে। এখন আমরা যেতেছি মন্দিরের উদ্দেশ্যে। বাজার পার হইয়া, পরে বাড়ির সামনে পিছন পার হইয়া আইলাম মন্দিরের সামনের দিকে। ওখান যায় কয়টা কচু তুলে হইব, ঠাকুরের মন্দিরটা দর্শন করে এবার সকালবেলা। ঈশার বাপে তো শুয়ে রয়েছে, তাই আমি আইলাম সকালবেলা ক্যামেরা ম্যান হইয়া। তো দাদা ভাই, দিদি ভাইরা, আপনারা যারা আমার ভিডিও দেখতেছেন, আশা করি ভিডিওটা একটু একটু হইলেও ভালো লাগবো। আর আমি যেমন পারতেছি তেমন করতেছি, ঈশার বাপের মতো ভালো করে ভিডিও করতে পারি না। আমার যদি কোনো ভুল ত্রুটি হয়, দাদা ভাই, দিদি ভাইরা, আমাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই জায়গাটা পাহাড়ের মতন বোঝা যাইতেছে মনে হয়, উপরের থেকে নিচে নামলে মনে হয় পাহাড় থেকে নামতেছি নিচে। গুড্ডু আগে যাই উঠতেছে। হ্যাঁ, জল, কত সুন্দর জল, এদিক দিয়ে নদীর জলটা ইন্দা আছে, হ্যাঁ। অবশেষে মন্দিরের ভিতর বাই যাওয়া হইতেছে। এই যে আমরা মন্দির, এদিকে দুর্গা পূজা হয়, কালী পূজা হয়, সব ধরনের পূজা হয়, শিব পূজা হয় এদিকে। এখন আমরা এদিকে ভিতরে যাই, যে আগে ঠাকুরের দর্শনটা করি। এই যে পেঁপে গাছ লাগাইছে দেখেন, মন্দিরের ভিতরে সব ধরনের গাছই আছে। আপনারা দেখাইতেছি কি কি গাছ আছে। এটা হলো তারকনাথ মন্দির, চরকালী রোড, ব্রিজ মোড়, সদর, ময়মনসিংহ। এই যে দেখেন, এখানে শিব ঠাকুর আর মা কালীর ছবি দেওয়া আছে। এই যে প্রত্যেক বছরে দুর্গা পূজা হয়, মা দুর্গার পূজা।
এই যে মন্দিরের ভিতরে ঢুকলাম, এই যে কলা ছড়িয়ে দেখেন, এদিকে কতগুলো কলা আছে, এটা হলো ডিঙ্গা কলা। এই যে দেখেন গাছটি কত সুন্দর। মন্দিরের ভিতরে ফুল গাছ আছে, সব ধরনের গাছ আছে, পদ্ম ফুল গাছ এটা। এই যে এখনো পদ্ম ফুল ফুটে নাই। এটা তুলসী গাছ, রাম তুলসী গাছ। তুলসী মন্দির এটা দেখেন কত বড় হয়েছে। আয় মানে বনু চলে লাগবো, ঠাকুরে না ভক্তি করো। এনে শিকা দিয়ে মাইমা বয়ে রয়েছে। না আমরা যাইতেছি, এই বৌদিমণি যাইছে ই করতে, কচু শাক তুলতে। এদিকে হলো কলার বাগান, এদিকে পেঁপেও আছে। আর এই চিপা দিয়ে যাইতেছি, সাথে ব্রহ্মপুত্র নদীটাও আপনারা দেখাইতেছি। এদিকে আর কি প্রত্যেক বছরে অষ্টমী স্নান হয়। আর আমি যাইতেছি, বৌদিমণি আগে গেছে। এই যে মরিচ ফুল, এদিকে মরিচ ফুলও ফুটে রয়েছে। বাবা, তুমি আয়া পড়ছো আগে। দেখ নদী দেখ, এটা কিতা বাইসে রয়েছে এটা। দেখছো? এটা কি বাইসে রয়েছে? এই যে কত সুন্দর নদীটা। ভাবছিলাম এদিকে স্নান করে যাই। স্নান করে গেলে ভালো আছেন। গুড্ডু, তুই স্নান করবি? হ্যাঁ? আচ্ছা। সাবান ছিল লইলে তো ভালাই আছেন গামছাটা। এখন যাইতেছি, আমাদের বৌদিমণি এখানে কচু শাক তুলতে আইছে। এই জায়গাটি বালা। এন থেকে কচু তোলা হয়।
এন থেকে তুলি, ওই যে সামনে কচু আছে না, এন থেকে নিছিলাম। ও। এনে তো নাই গিয়া শেষ। পরে এন থেকে ওই দিন নিছিলাম বড় বড় করে, এবার মিষ্টি লাগে খাইলে। এই যে রাঙা দিলে লইছি না, রাঙা দি ভয় পায়, আমার লয়ে গেছে বেটা, পায়ে যায় বেটা।
এনে তো লাইট মাইট করা দেখা যায়, রাত করে মানে লাইট জ্বলে ইন দিয়া। লাইটিং করা এদিকে। দুর্গা পূজা করবোই না?
করে তো।
মূর্তি বানাইতেছে?
কে জানে? ও। শুনছিলাম তো করবো।
ও, তেলে মানে মূর্তি নেবে, মানে বানায় রে একবারে। দেখ, তোর মামি কচু তুলতে গিয়া কত ঝুপের ভিতরে ঢুকছে।
মামি, শশা।
কই শশা দেখেছো? শশা গাছ আছে?
কই শশা?
শশা। শশা না রে, অন্য কিছু। শশা। যায় না, পড়ে যাবে। এটি শশা না রে, ঈশা।
কোনটি?
এই যে, এটি বিষ গুড়া, বিষ গুড়া মরে যাবে।
বিষ গুড়া।
জল মনে হয় এবার বাড়ছে।
হ্যাঁ, জল বাড়ছে, আর নদী খুঁজছে না, জল।
এর লেগে জল এইবার পর্যন্ত কতটা জল গেছে গা। না তো আগে একটু চিপলা আছে, অনেকটু ফাঁস হয়েছে জলটা। হ্যাঁ, এদিক দিয়ে বাস যাইতেছে, ট্রাক যাইতেছে। এখান থেকে যদি একটা লাফ দেওয়ান যায়, আমি ডরাইতাম না, এদিকে লাফ দিয়া প্রায় জলের উপরে নামান যাবো। জল তো অত ই না, কত লাফ দিছি, কত উঁচার থেকে ছোট থাকতে। এন থেকে লাফ দেওয়া তো ই না, কোনো বিষয় না, লাফ দেওয়ান যাইবই। এদিকে গুড্ডু, গুড়িয়া, ঈশা এনে দাঁড়ায় রয়েছে। কি কি করছো? কলা ছিড়ালছো? কাঁচা কলা? না, না, এটি কাঁচা কলা ছিড়ো না। এই যে কলা বাগানের দিকে, কলা গাছের বাগান। এই যে দেখেন, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাইতেছি কলা গাছের বাগান। দেখেন কত সুন্দর কলা গাছের বাগান। এনে একটা লোক আর কি কলা গাছ দিকে লাগাইছে, উনি ব্যবসা করে, প্রত্যেক বছরে যে টাকা রায় ওনার লাভ পায়, অনেক লাভবান হয়। কলা গাছ থেকে থোড়ও বাইর হয়, তার সাথে আবার কলা হয়, কলা বেচে। ভালো হয়েছে কলাটি লাগাইয়া। কতগুলা কচু তোলা হয়েছে, আর এদিকে কচু যেগুলো আছে আর কি সামনে, এগুলোই তুলতেছে। সামনাসামনি যে লাগল হইতেছে, এটি আর লাগতো না, আয়র। এই যে কচু, কচু কচু পাতা দিয়ে সাথে দিয়ে লিব।
দেখলে না ভালোই লাগে, তুলবার লাগে।
হয়, এটি হন তো একটা বস্তা ভিতরে পারবে।
হ্যাঁ, এই যে ভিতরে পারবে। ছোট ছোট করে কাটতে লই।
এদিকে একটা বস্তা আনছে, কচুর ব্যাগ, মানে এটার মধ্যে ছোটো ছোটো করে কাটতে আর কি টুকরা করে থইব, নাহলে তো আটতো না। ভালো করে ঠেপে থইলে ব্যাগটার ভিতরে আটবো, নাহলে এইভাবে নেওয়া যেত না। অনেকটা দূর তো, অনেকটা দূর থেকে আওয়া হয়েছে, আর অনেকটা দূর যাওয়া হইব কচু শাক নিলে বোঝা করে। এইভাবে কাটতে নিলে আর কি জায়গাটা কম লাগবো আর নিতে সুবিধা হইব। কচু কাটা শেষ, এখন ব্যাগের ভিতরে ভরে নেওয়া হয়েছে। এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। এদিকে তো শিখা দিয়ে মাইমা বইয়ে রয়েছে, পোলাপাইনও আছে। এই থোরটা দেখ কত বড় হয়েছে। তিতা লাগবো। যে বিশাল বড় থোর। হ্যাঁ। থোর দিয়ে আবার বড় বড় হয়। ডিঙ্গা কলা রে মেলা বড় বড় হয়েছে। ওই যে ডি সাগর কলা, ওই আমি কইছি ডিঙ্গা কলা, সাগর কলা এডি। এই যে কলা গাছের বাগান।
কাদায় আটকে গেছে, আগে আমি হয়েছি, আমারও আটকে গেছে কাদায়। কোথায় গিয়া? বনুরে খুললে কেন জামা কি তো আছে, ফালাই দিছে রে। এই যে শিব ঠাকুর, এনে প্রত্যেকবার শিব পূজার সময় প্রত্যেক সোমবারে পূজা দেওয়া হয়। এই যে আরেকটা ঠাকুর আছে, এই যে শ্রী শ্রী রামচন্দ্র দেবের ফটো আর কি এটা। তুলসী গাছ, এর থেকে কয়েকটা তুলসী পাতা ছিঁড়ে নিতেছে, অর্কটার কাশ আর ফুলাহান্ডি সবজিরই কাশ। আর কয়েকটা পাতা নিলে আর কি রস করে দেওয়া হইব। এটি রাম তুলসী পাতা, কত বড় বড় পাতারি। একটা ডাল নিলে লাগাই তুলে ই হইব, হ। ভালো করে খুইরা লাগাই।
আজকে শিখাদি রান্না করতেছে আপনার কক মুরগির মাংস আর কি, আর তার সাথে আপনার পোলাও আছে। তো এই যে পোলাও করছে আর কি, আমরা না করছি, এরপরেও কইতাছে, কয়, "ভাই তুমি আইছো আমরা বাড়িত, হ্যাঁ, আবার কোন সময় আইও না আইও তো ঠিক নাই।" তো এটা লেগিয়া করতেছে আর কি। তো কালকে যে দেখছিলেন কক মুরগি আনছিলাম, তো কক মুরগি রান্না করতেছে আর পোলাও আর কি। আসলে মাটির চুলাত কিন্তু মাংসের তরকারি খাইতে স্বাদ শিখাদি।
হ্যাঁ।
কিন্তু আমরা তো হ্যাঁ।
চাইছিলাম। মানে দেখি দেরি হয়ে গেছে যে।
হ্যাঁ, দেরি হয়ে যাওয়ার লেগে তাড়াতাড়ি করতেছে আর কি। আমরা অর্ক বাবারে খাওয়াই দিতেছে সীমা এদিকে।
মাছের তরকারি দেবা।
কিতা দেখাইতেছো বাবা?
মাছের তরকারি দেখাইতেছে।
মাংস দেখাইতেছে।
মাংস তো খাই।
মাংস তো খাও না তুমি বাবা। এই যে আজকে পোলাও মাংস রাঁধছে, তুমি খাইও। ঈশা কই সীমা?
বাইরে গেছে।
হ্যাঁ, মা এদিকে শুয়ে রয়েছে। তো দুপুরবেলা আম খাইছে আর কি, দুপুরবেলা বলতে 12টার দিক দিয়ে আম খাইছে, ফল টল খাওয়া হয়েছে আর কি। তো একটু পরে আর কি ভাত টাত খাইব। ওই এনে বয়ে দেখে আমার দুই মা এনে আলাপ করতেছে আর কি বয়ে বয়ে। মা সাহস দিতেছে যে আপনি মনে দুর্বল করুন না যে মনটা, সাহস রাখুন। তো মা এদিকে সাহস দিতেছে আর কি, দুই ভাই এনে বয়ে বয়ে আলাপ করতেছে। আপনারা সবাই আশীর্বাদে আমার মা এখন মনে করেন যে নিজে নিজে আইটা বাইরে যাইতারে, বাইরের থেকে আইতারে, এটা শুধু আপনারার আশীর্বাদে আজকে অতটুকু হইছে আর কি। তো তুমি যে এই অবস্থা হইছিলা মা, হ্যাঁ, মনে করো যে আমি তো কল্পনাও করছি না। আমি ভাবছি যে হয় আমার মার একটা অঙ্গ যাইব গা। সবাই তোমার লাগি আশীর্বাদ করছে যে ভগবান যাতে, তুমি কান্দো না মা, কান্দো না, সবাই তোমার লাগি আশীর্বাদ করছে, জানো মা।
যে তুমি যাতে তাড়াতাড়ি সুস্থ হও, সবাই তোমার লাগি আশীর্বাদ। অনে মা মনো সাহস রাখবা, আর ভগবানরে ডাকবা, গোবিন্দরে ডাকবা, গোবিন্দই তোমারে দেখবা যে বাড়িত লয়ে যাইব। আর এখন খালি খাওয়ান লাগবো, মনে করো যে ডাক্তারে যেটি নিষেধ দিছে এটি খাওয়ান যেত না মা। ওখান থেকে খুব সাবধানে চলন লাগবো, সকালবেলা আটাচুরি করন লাগবো, যেহেতু পিছলা জায়গা আমরা ইন্ডিয়া, তাহলে তুমি বাড়ির আশপাশে যতটুকু সম্ভব তুমি আটবা। সকালে আটলে দেখবা যে আরও শরীরটা তোমার ভালো লাগবো মা। বাড়িত গিয়া আর ওখানে বাবা বিকালবেলা মারে লইয়া, আমার শাশুড়িরে লইয়া এই বাড়ির আশপাশে এই ইন্দে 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 আটবা। আর আটবা যে জোরে জোরে আটবা মা, যাতে শরীরে দিয়ে ঘাম ঝরে, আটন লাগবো, বুঝছো? আর হ্যাঁ, মনো সাহস রাখবা, সারাদিন শুয়ে থাকলে মা মাথা বার হয়ে যাবো গা, বুঝছো? শুয়ে থাকো না মা। সবাই তোমার লাগি আশীর্বাদ করছে, সবার আশীর্বাদেই আজকে তুমি মনে করো যে তোমারে হয়তো মনে করো যে আমরা বাঁচাইতে আসছি। জানো না মা, আমার ভিতরে যে পরিমাণ ভয় গেছিল, তোমার যে শরীরের কন্ডিশন আছে একমাত্র ভগবান জানে আর আমি জানতাছি। তোমার যে কুলো কইরা এই এন থেকে হেন থেকে এনো নিছি, হেন থেকে এনো নিছি, হেন থেকে এনো নিছি, সারা দিনটা বড়াই খালি ঘুরছি। এই ইঞ্জেকশনটি দেও নি, তোমার জানটা ফিরে আইছে। আজকে যদি ইঞ্জেকশনটি না দেয় হয়তো, দামি ইঞ্জেকশনটি, আজকে হয়তো তোমার এই মুখটা দেখতে পারতাম না। যাই হোক, ভগবান কৃপা করছে, এটাই হলো সবচেয়ে বড় কথা। আপনারা সবাই আমার মার লাগি একটু আশীর্বাদ করুন যে আমার মারে যাতে সুস্থ করে বাড়িতে লইয়া যেতে পারি আর কি, এটাই হলো সবচেয়ে বড় কথা। কান্দো না তুমি, মনো সাহস রাখো। হ্যাঁ, মনো সাহস রাখো, কান্দো না। সীমা এদিকে আপনার গুছ গাছ করে দিতেছে আর কি আস্তে আস্তে। সীমা এদিকে আপনার দুপুরবেলার এই যে পোলাও, হ্যাঁ, বাড়িয়ে নিতেছে আর কি। আর এদিকে আমাদের শিকাদিও আছে একসাথে।
মাংস থেকে দিয়ে
হ্যাঁ।
ঝুলটা একটু লাগবে, ঝুল ছাড়া তো রইতো না। তা আমরা টুকটুকি বৌদি ঝুল ছাড়া খায় না।
খায় না, ঝুলটা এক কড়াই লাগে।
হ্যাঁ, হ্যাঁ, এক কড়াই ঝুল লাগে।
আর নন্দ জামাই আইছে, আর ভালো মন্দ খাওয়াইবো।
ওই কষায় খাওয়াইবো, এখন আর ঝুল দেয়।
তো ঝুল দেয়, এটা
ব্রহ্মপুত্র নদীর জল আইনা দিয়ে আলছে। হ্যাঁ, এদিকে শিকাদি এই যে বাড়তাছে আস্তে আস্তে।
তুমি খাইলাও এটা।
না, আমি অনেক খাইতাম।
আরে নেও, খাইলাও।
আরে, হয়, একটা দিয়ে বিদায় করে দিতেন, একটা দিয়ে বিদায় করে দিতেন, পরে আর খাওয়াইবেন না।
না, পরে তো তোমার লিগে রান্না।
এটা গরম, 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 গরম।
তো বন্ধুরা, এদিকে রাঙাদি রান্না হয়ে গেছে।
এই যে আমরা ঈশা খালি টুস টুস খেলাইতেছে।
মাংস খাইবা,
আমার বাইরে আইসা পড়ছেন।
বাই।
এটা তো অর্ধা বাইরে নিয়ে
তুমি ভাত খেয়েছো দুপুরে? তুমি ভাত খেয়েছো? হ্যাঁ, কি দিয়ে খেয়েছো? মাছ দিয়ে খেয়েছো? তুমি খুব ভালো ছেলে। এই যে মাংসের তরকারি হয়ে গেছে গা, নামাই নিছে। কেউ ভাত খাইতেছে, কেউ বা পোলাও খাইতেছে, যার যেটা পছন্দ।
সবসময় খালি তুমি আমারে দাও, আমি খালি ভাত খাইলাই না।
হ্যাঁ।
এটা আমার ননদ আমারে ভাত বেড়ে দিতেছি।
না, আমি কি এই কথা কইয়াম কোনো সময়?
না, তুমি তো সবসময়
কোনোদিনই না। আমি বেরি কই যে আমার বৌদি না খাইয়া না খাইয়া, টুকটুকি বৌদি না খাইয়া হুয়াইয়া যাইতেছে। আমি সবাইরেই কইতাছি এই কথা। এই যে, এই শরীর করে আগের চেয়ে কতটা হুয়াইছে।
শুকাইয়া গেছে। আবার মোটা হইমু খাইয়া।
আগে ওজন আছেন, আগে ওজন আছেন 42 কেজি, ওখানে হইছে হলো 57 কেজি।
57।
মেলাটা হুয়াইছে।
মেলাটা।
ইস।
আজকে আরো কচু শাক তুলে আনছি, ননদ লইয়া।
হ্যাঁ।
এই দেখাই আরো শরীর রক্ত আনবাম, রক্ত আইন না পরে।
রক্ত আনবান কি ভাই? রক্ত হইব।
এইটাই।
বেল লাগাই নিয়ে যায়।
রক্ত উদ্বোধন করবাম।
হ্যাঁ।
কচু শাক খাইয়া।
আজকে কিতা কিতা রানলেন আপনারা?
আজকে রান্না হয়েছে কচু শাক, ছোট মাছ তরকারি, মাংসের তরকারি, পোলাও।
হ্যাঁ। বাবা।
আর হইছে কারকুলের বড়া।
কাকরুলের বড়া।
আর বেগুনের বড়া।
মুসুরি ডাল রানছেন না?
মুসুরি ডাল রানছি না তো।
ডাল ছাড়া তো আমি খাইতেই পারি না।
আচ্ছা, তাহলে
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে দুপুর এখনো খাওয়া দাওয়া করছি না, আর আজকে ভিডিওটা একটু এমনিতেই লেট হয়ে গেছে গা, কারণ মোবাইলে একটু সমস্যা আছেন কি তা, কালকে রাত্রে থেকে আপনার একটু আমার চার্জারের পিনের সমস্যা। তো ভাবলাম যে আচ্ছা পিনের সমস্যা যেহেতু, তো এনো যদি চার্জার থাকে তো এদিকে চার্জ করে লাভ। তো যাই হোক, এনো আমার এই যে সেটের পিনের সাথে কেউর পিনে মিলে না। পরে সকালবেলা আবার, সকালবেলার থেকে আবার এদিকে মাইক মারছে, আপনার কারেন্ট থাকতো না আর কি। তো কারেন্ট নাই যেহেতু, পরে আপনার বাজার থেকে গিয়ে ময়মনসিংহ শহরে গেলাম। শহরে সব সাইডে তো আর কারেন্ট বন্ধ না, এক সাইডে বন্ধ থাকলে আর এক সাইডে তো আছে। পরে গেলাম, গিয়া চার্জারটা ঠিক করলাম, ঠিক করে পরে আসতে আসতে আপনার দেরি হয়ে গেছে আর কি। আর বিশেষ করে শহরে তো দোকানপাট খুলে আপনার প্রায় 10টা 11টার আগে খুলে না। তো গেলাম 11টার দিক দিয়ে, গিয়া পরে আবার ভিডিও স্টার্ট করছি। আর এন্দে মোবাইলে চার্জ আছে না, চার্জ আপনার বন্ধ হয়ে গেছে আর কি মোবাইল। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আমার মার লাগি আপনারা আশীর্বাদ করবেন, ভগবানের আশীর্বাদে, আপনারা আশীর্বাদে আগের চেয়ে অনেকটা বালা। কিন্তু আমি মারে কইছি যে মা, আজকে সবাই আশীর্বাদ করছে দেখেই আমি তোমারে, হ্যাঁ, তোমারে হয়তো নতুন জীবন আমি ফিরে পাইছি, তোমার নতুন জীবন হয়তো ফিরে পাইছি ভগবানের আশীর্বাদে। আপনারা যারা দোয়া করছেন এবং আশীর্বাদ করছেন, অনেকেই আছেন মার লাগিয়া, সবাই কিন্তু অনেক মানে অনেকেই আছে কিন্তু আমার মারে অনেক ভালোবাসেন। তো যাই হোক, আপনাদের ভালোবাসায় আমি সর্বোচ্চ চেষ্টা করছি মার লাগিয়া, এবং আমি চিন্তা করি যে আমার মা একদিকে আর পৃথিবী একদিকে। যার মা নাই হে কিন্তু মনে করেন যে এর চেয়ে আর দুঃখিত কেউ নাই। যদিও মনে করেন যে সারা জীবন তো আর বাবা মা বাঁচে থাকতো না, আমার মার 80-85 বছর হইছে। হ্যাঁ, একদিন ভগবান যেদিন আমার মার যতদিন আয়ু দিছে, ততদিনই থাকবো। তারপরে তো চেষ্টা তো চালাইয়া যাইতে হইব। তো যাই হোক দাদা ভাই, দিদি ভাইরা, আজকে অনেক কথাই কইলছি, যদি কথার ভিতরে কোনো আমার ভুল ত্রুটি হয়, দয়া করে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার মার জন্য আশীর্বাদ ও দোয়া করবেন, আর আমাদের পাশে থাকবেন আপনারা।